লিলু, আয় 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 লিলি।
প্রেমে আমাকে বাড়ি না বুঝলিস।
কি করে? লতিকা লতিকা।
ভালো করে তোল। লিলু, আয় আয় আয়। ঝপ্পাট ঝপ্পাট ঝপ্পাট।
কালে বলে গাই দেবে।
এই এই, তুই এত দুষ্টু গান, এত দুষ্টু গান, এত এত দুষ্টু গান। ওরে বাবা, ওরে বাবা রে। এই এই এই, এত দুষ্টু কেন, এত দুষ্টু কেন? তো আমাদের এটা হলো আমাদের বাছুর, ভীষণ দুষ্টু, ঠিক আছে, বিশাল দুষ্টু। দেখো দেখো, আয় আয় আয়, খাবার দেবো, খাবার দেবো, আয় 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 আয়। তুমি আমার সোনা না?
কেক দিব, কেক দেবে।
আছো, আসো, আয় আয়, মারবো কিন্তু, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় আয়।
এই
এতক্ষণ দুষ্ট হয়েছিস, দেখো শুধু লাপাই, শুধু লাপাই।
দেখুন তো গাইস।
মার খাবি তুই, মার খাবি।
ওরে আমি দুই।
এদিকে আয়, এদিকে আয়। আমা চিনু চিনু।
ওরে ওরে
এই বাছুর না কি এটা? আমাকেই ফেলে দিচ্ছে, দেখো আমাকেই ফেলে দিচ্ছে। আয়,
ও কারে
ওরে,
হ্যাঁ কি হয়?
মেখে হোক দেখিস মেখে হোক দেখিস।
আর একজন ভয় পায়।
এই ঠ্যাং ধরতে আনে।
এই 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 এই, ছুটে যাবি, ছুটে যাবি। এমা, এই কি শক্তি মা এর গায়ে।
ওরে বাবা,
আয় আমার,
দাঁড়া, 2 মাস খাওয়াই দিস তুমি। খালি দুধ খাবো, খালি দুধ, দুধ এবার দুধ বেচবো না, এবার খালি এরা খাওয়াবো।
আয় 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 আয়, এই যে পাতা দেবো, আয় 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 আয়। এত দুষ্টু কেন? কেন এত দুষ্টু? হ্যাঁ, কেন এত দুষ্টু? এই বদমাইশ, এই বদমাইশ, আয় আমার কাছে আয়। আমার মারে দেখাস না। কি মার খাবি? মার খাবি, মার খাবি।
ওর মা দেখাবি না। লাউড, আরে দেখলাম লাউড।
তো আমাদের সোনা বাছুর কাছে কাছে নাই। তো দেখতে পাচ্ছ আমাদের সোনা বাছুর, আমাদের গরুর এর বয়স কয়দিন মা?
আজকে 9,
মাকে দেখাস না। এর বয়স কয়দিন?
সোমবার গেছে 8 দিন, ওদের 9 9 10।
আজকে প্রায় মানে 10-11 দিন পর, 10-11 দিন বয়স, মানে একদম ছোট আর ভীষণ দুষ্টু, ঠিক আছে? তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম দুষ্টু বাছুর আছে আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? মারবো, মার খাবি। আয়, আমাকে যাই, আয় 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 আয়।
আমি লিক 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 লিক।
যা
আমার সরো, তুমি সরে যাও, তুমি সরে যাও, আমার তুমি সরো, সরো, তুমি ক্যামেরা উঠে যাও।
কানে গেছে।
লুলু, ও চল ঘোরা, চল ঘোরা, দূরে যা, দূরে যা, চল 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 চল।
সামনে একটা কুকুর দেখছি না।
দাঁত বেরিয়ে গেছে।
সব এই বেকা হয়।
না না চাপ দিচ্ছি না। চল চল ঘোড়া চল, ঘোড়া চল, ঘোড়া ঘোড়া ঘোড়া, দেখো আমাদের ঘোড়া ঘোড়া।
সরে যা, সরে যা।
দুই আমাদের দেখা যাচ্ছে পুরো। চল চল চল, boom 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 boom.
এই মাছ ছবি উঠতে যায় না
আমার কাছে দে, নিয়ে আয়, আমার কাছে দে।
তোলেই নি।
তো এখানে দেখো আবার দুধ খেতে শুরু করে দিচ্ছে গরু, দুধ খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখ, খা খা দুধু খা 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 দুধু খা দুধু খা দুধু খা দুধু খা। হুম।
যাবি না, দাঁড়াইছি, চল আয়।